জিরিঘাট লক্ষ্মীপুর সাড়িয়া জিরিবাম ফুল উঠিতে ডাইনে দি এখানোর নাম হইল শেখ বস্তি গাঁও। পাইছেন নেটো না? এরা নেটো ভাইরাল করে ছাড়িছেন। আমি পেশাব কথার কথা কইয়া বলে বাগিয়ে আইছি না, হুজুবিল্লা। বাগিয়া যায় এক বেটি এক বেঠার লগে যায় না, মাথো না। পয়লা নম্বর মিছা মাতিছেন। এর বাদে কইছেন আপনার আমি 1 ঘন্টা বাদে গেছি, খোদার কসম। এদিন আমার ওয়াজ বারবার দাওয়াত দিতে কইছি, আমারে দাওয়াত দিও না, কারণ আমারে তুমি দেন টাইমও বেড়া করবা, কারণ দূরই জায়গা। কইছেন আপনি কইন বলে আমারে ঠিক 9:30 দিবাই, 11টা 1.5 ঘন্টা আমি আলোচনা করি। খানি রাখছি না, আমি রাইত খাই না, আমার গাড়িত বিস্কুট নুট্টি চয়েস আছে খাইলে। ওলা কথা পাক্কা করা, আমি যাইমু আমার চাহ দুটা খাবাইবা গুয়া দিবা, ওয়াজ শেষ আমি আই যেতাম। বাদ মাগরিব যাতুয়ার দোকানে আপনার রাতপুর বাদ জুয়র বাদ মাগরিব আপনার আবদুল্লাহপুর হবাই না, আবদুল্লাহপুর প্রোগ্রাম শেষ করিয়া আমি খালাচড়া হইয়া দুয়ার বন্ধ হইয়া এরপরে বাইপাস হইয়া নাগাটিলা হইয়া খনকপুর হইয়া বেরেঙ্গ হইয়া বাদ্রি ব্রিজ হইয়া খাসিপুর হইয়া বাসান্দি হইয়া বার হইয়া গেছি। 9:26 গিয়া আজিছিল গিয়া আমার লক্ষ্মীপুরের জাকির ভাই একজন থানে লইয়া গেছে। তারা মানুষ ফাটাইছেন বেন দিয়ে আমার রিসিপশনও, কারণ শিলচর পৌঁছার বাদে কইছেন আপনারে তোরা দেরি করমু বলে, খেনে বলে আপনারে দি মানুহ আটখানি বলে হইতো নাই, আমার ঘরে আবো দাওয়াত আস বলে না আপনি আঁকা বলে অসুবিধা হইলে আমার না করে দেও আমি যাই মুগি বলে জি না আপনি আকবার টাইম জাগাত আছে। ও বেন আলা যারা আসলা কত লুকাই গেছেন, অর্থাৎ আমি বিচারতাম সময় যাইত মাত খেয়াল হতরান বড় দুঃখ লাগছে বাপর সমান মুরব্বী মানুষে কইতরা আমি মিশা মাতিছি, নাউজুবিল্লাহ। আমি আল্লাহর ঘর মসজিদর ঘরের ইকান না, আমি মিশা মাত মাতিয়ান না, কারণ মিশা মাত হইল কবিরা গুণা উম্মুল কাবাই। জমিনও যত কবিরা গুণা আছে সারার মা হইল মিশা মাত। আমি মিশা মাতিলে আমার লগে তো আল্লাহর রহমতর ফিরিস্তা হরি যাইবা, কারণ নবীজে ফরমাই যে মানুষে মিশা মাত মাতে এই মানুষের লোক ছাড়ি দেন আল্লাহর রহমতর ফিরিস্তা। এখানে মিশা মাতার কারণে মুখতনে দুর্গন্ধ বার হয়, আর ফিরিস্তা জারতা পারেন না, আর বন্দায় মিশা মাতিলে তার দিল মুগ্ধ হয়ে যায়, আল্লাহ আল্লাহ করলে আগ্রহিত পারত না। আমি এখানে স্টেজের দ্বারও গেছে গিয়া ফোন করছি, কইলা জি না ইবাই না আপনি গুড়িয়া কোয়া। ও গুড়িয়া গিয়াও আমি 9:26 আমাইছি, 9:26। আমি বালা করি হইয়ার কারণ কিছু মানে আমার কমেন্ট করা যে তাই নাসান খা আলিম। আমি যদি বাদর দৌ আজ ইয়া টাইমে ধরি না তো আমি মুনাফিক না। মুনাফিকর আলামত হইল তিনটা, ইজা হাদ্দাসা কাজাবা, মাত মাতিব ইগে বেশি মিছা মাতিব, যে মানুষে বেশি মিছা মাত মাতে তার মুনাফিক আলামত আছে। ওই যা তুমি না খানা, আর যে আমানত রে খেয়ানত করে তার মাঝে মুনাফিক আলামত আছে। ওই যা ওয়াদা আখলাফা, আর যে মানুষে জমিনও ওয়াদারে জাগাত রাখে না, ঠিক রাখে না, উল্টাইলায়, তার মাঝে মুনাফিক আলামত আছে। মাত বোঝা গেছেন? আমি যদি যাইতাম না তো এক মাত আসলো, এক মানুষ হইন চাই খানো জিরিগা শিলচর তনে লক্ষ্মীপুর বাসান্দি ছাড়িয়া অন্তলে আমার জানে কইছে নি আমি হুদ্দা আইতাম, মাথই না কত গাড়ি ঘোড়া করিয়া গেছি ভাই।
195, 90, 95, 110 টানিয়া গেছি, টাইম ধরা লাগে। গাত গাড়া ক্লাস করিয়া ডাইরেক্ট জাম মারি মারি গেছি, কারণ টাইম ধরা লাগবো, আমার আল্লাহ নিয়ে যাইছে। আমি লামার বাদে 16-18 জন মানুষ দুই বেনতনে লামিয়া আমার লগে মুলাকাত করছেন, জোয়ান জোয়ান মুরব্বীও হইস ওবাই আইয়ুক, হইছি ওয়াজ কুম্বাই বলে ওবাই বলে তে ওবাই বলে জি না আপনি বাদে ওবাই গিয়া চাহ খাইয়া যাইবা বলে আচ্ছা হইব। এটা 10-15 মিনিটের ব্যাপার হয়, অসুবিধা নাই। যে এখানে 9:30টায় হয়েছে দিলা উইলা নাই তো 10-15 মিনিট এদিক সেদিক হইব। গরব হওয়ার বাদে কইলা জি না আপনার এখন দিতাম না বলে খেনে বলে আপনি গেলে কি মানুষ যাইবা কি, আর আপনি যদি ইলা উড়াউড়ি করেন তো আমরা ওয়াজ বাদ দেওয়া লাগবো বলে এটা কিতা মাতো ভাইয়ে আল্লাহ দাওয়াত দিয়া। আর এখন ওয়াজ ইলা হইতো না, ইলা মাতলে তো হইতো না, কারণ আমার দুই প্রোগ্রাম আছে। রাত 12:30টায় শিলচর সোনাবাড়িঘাট দনরি আমি প্রধান অতিথি, রাত 3টায় খাটাখাল শালচাপড়া হুরিয়ার ভাত সিকন্দর আলী রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল। আমি আবাও লাগবো না পঞ্চায়েত। আইজ আপনারা নিনো যদি আইতাম না তে আপনার আর হাল কিতে হইতো আসে। সব মানুষের তো আশা করিয়া দাওয়াত দিছেন না, আমি আমার টাইম মিলাইয়া আমি রাখছি। হইলা জি না আপনি চাহ খাকপা, ও 15 মিনিট গেছে, খোদার কসম মিশা মাত নাই, চাহ নাই। এর বাদে আমি গরম হইছি, এক জোয়ান আইসইন বাড়ির কইসইন দিমু 5 মিনিট যাইব, কইছি লাইন বালা নাই। বারে তাইন তাইন ফরামি করছেন অন্য দেরি করো, দেরি করলে মোল্লার দেরি হইব। 9টা 15 মিনিটও আরে খালিম তাইন তাইন ওয়াজও তুলি লাইছেন। ইনো আমার 9:30 মাইক দিবানি কোন চাই, হ্যাঁ অত দুঃখ লাগছে, অত বালা ব্যবহার করিয়া দাওয়াত দিলা নিলা। আমি চাহ খাইয়া গাড়ি উঠিছি, গর্তনে বাড়িয়া গিয়া তখন আমার 8-10 জন মুরব্বী মানুষ আমার বাপর সমান, আমার বাপ নাই কিন্তু বাপর সমান ও মানুষে যে কিলা মিশা মাত মাতিলা, বড় দুঃখ লাগে। আমার হয়েছেন খানো যাইতা বলে স্টেজও যাইতাম, বলে না না আপনার টাইম বলে 9:30টায় দিলাই আপনারা, বলে এটা তো টাইম দিছি আপনি আইতা, এখন আমরা টাইম দিব, যেবলা টাইম দিব এবলা ওয়াজ করে যাইবা। বলে ওলা উনি বলে বলে কোন সময় দিবা, বলে এটা আমরা বুঝবাইমু, রাত 11টাও বাজতে পারে 12টাও বাজবো, ইনো আর ওয়াজ আছে নি আপনারা কোন চাই। আমি কইছি এখন দিতাই না নি, বলে না, বলে তে আর নজরুলে ওয়াজ করতো না, আর ওয়াজ হইতো না, বলে আপনি ওয়াজ করা লাগবো, বলে তে আর করাইলিও, বুঝাইছ? হয় রাগ উঠিব না। ওয়ার বাদে দেখছি তাইন তাইন কিছু বেড়াছে না, আমার লগে যে মানুষ আসলা ও মানুষ দেখিয়া ডরাইছেন, এমন লড়িছেন না। এই না হইলে কিবার আমার কইলা হলে মোল্লা বউ হজর বাদে যাইবা, বুঝাইছ? তো আমি কইছি এই লম্বা কোন সময়, বলে 11টা, বলে 1 মিনিট আগে লামতে দিও না, যাও ওয়াজ হইব, একটা হইয়া তো হরাইতাই না, মাত্র না। ও তাইন তাইন গেছেন গিয়া 4-5 জন আমার লগে সিকিউরিটি ঘর দিছেন, মোল্লা কিবার বাগি যাইতে পারে, বুঝাইছেন? আমি আইয়া কইছি বাথরুম আনো পেশাব করতাম, পেশাব করিয়া কইছি গুয়া দেও, হুকনা গুয়া খাইছি। খাইয়া আমার ফোন আইছে, আমি গফরি করি বার হইছি, এরা কইতা খানো যাইতরা বলে নাও তো বউ না তুমি যায় সোফা ঘর দেও আসি আমি। হয়, আমি অন্য গিয়া হইতাম আসসালামু আলাইকুম যাই আর হ্যাঁ বাড়িয়া কইলা হুজুর কিতা বলে আমি যাই আর গিয়া বলে আপনি ওয়াজ বলি আর ওয়াজ কি, আমি যাই আর কি টাইমে বইছেন আল্লাহর হল্লা দোয়া করিও। ও তো আমি কইয়া আইছি, ইনো আমি বাগিয়ে আইছি। মানুষ আগে মানবতা শিকা লাগে। একজন আলিম, আমি আলিম বড় আলিমও নাই সরু বালা, আমার তো আলিম জানিয়া দাওয়াত দিছ। ওলা যদি হইতা যে আপনারে 10:30টায় আমরা দিলাম, আপনি 11টা আসলো, আমি তো চাইছি আমারে তোলা বা দেউ দিলা বাধা না, 11টার জায়গাতে আমি 11:30টা শেষ করিলিম, কারণ মানুষের সুবিধা অসুবিধা আছে। আমি আইয়া খাটাখাল ওয়াজও কইছিলাম যে এক জায়গাতে আমি গুছা করি আইছি, তাই তাই লকটিছ জায়গার নামও ধরছি না, কারণ খাম নাই, এটা সুবিধা অসুবিধা হয়। তাই তাই প্রেস মিট করি হইতরা কত লস হয়েছে, দেশবাসীর কাছে বিচার দিছ, টান টানোর লস হয়েছে। আমি আবার সারা মানুষ গেছেন গিয়া, সারা মানুষ গেছেন গিয়া আটকাইতে পারছেন না, আপনারা বিচার দিছেন পারলে চান্দা তুলিয়া দিবা, লস হয়েছে এরা, বুঝতে পারছেন? ও বুঝো ব্যবহার। কারণ দুইটা দাওয়াতের বাদে দারতনে আইছে, আমি কইছি শোনা ভাই আইন আমার অনুরোধ, আমি সাইটে দিয়ার দাওয়াত না, কারণ 14 তারিখ আমার উয়ামা মিটি গেছে, 21 বছরের মাঝে উয়ামা মিটি গেছে এইবার। ও এরা গিয়া দারা খাসার মানে চাপ সৃষ্টি করছেন যে এক আলিম রে তোমরা ইলা বাদ কাম করলা, বাকি আলিমেও তো দাওয়াত রাখতা না, এই না, ও তারা জান বাঁচাইতে আমার উপর মিথ্যা অপপ্রচার চালাইছে। আমি মিশা মাতিলে আর আমি বাগিয়ে আইলে না মাইক্রো মিডিয়ার সামনে হইলাম মানে কইন চাই মাথইন না, এর কারণে আমি কইয়ার কিছু ভাই আইন আছেন কমেন্ট করেন, বড় দুঃখ লাগে, কারণ আমি তো কোনটাও না অত বড় আলিমও নয়, আমার কমেন্ট করো বেড়া নাই, একজন রে সারাই বালা ভাই বইলা হইতো না, কিছু খারাপ পাইতাতে মানুষ আগুয়াইতে পারে। আইজ আল্লামা বাস স্ট্যান্ডে সাব কেবিলা মাদ্দাজিল্লাহুল আলিয়ে এক মাত মাতিসলা, হ্যাঁ যেইখান আমিরের শরীয়তর মহফিল নিন গজল করে, অসুবিধা কিতা হইল তাইন কইছইন, ই বেটায় গজল বাদ দিলেইছইন, তোমার তানো তো মাতিবার খাম কিতা, ইয়া হিয়া সাবে আখতা কিতা দোকানের কিতা এক মাত মাতি দিছইন হলা না, হ্যাঁ ইটা বুজুর্গ হলে মাতি দিছইন, ইখান তো আমি আর আপনি দেখিয়া খামাইতো না, খামাইব ইটা মাত না, কমেন্ট বিলকুল না। জ্ঞানী কোনো মানুষে কমেন্ট করে না, জ্ঞানী শিক্ষিত মানুষে কোনো সময় কমেন্ট করেন না, করেননি। এটা আমার লাখানোলা আন্দু যারা আছেন কমেন্ট বানানো হইতে পারছে না, ও হে খালি লেখিব। এর কারণে আমার জোয়ান ভাইয়াই আপনার কাছে আমার জোড়াতে অনুরোধ, আপনারা দেশ ফিতনা ছড়াইবা না, ফিতনা সৃষ্টি করবা না, কারণ এখন বড় মুসিবতের সময়। এই সময় যদি আল্লাহ আমরা মায়া করেন না, আল্লাহ যদি আমরা সাহায্য করেন না, জমিনও কোনো বন্দা নাই সাহায্য করতো নাই, করবনি কোন চাই? আল্লাহর দয়া, আল্লাহর মায়া ছাড়া, নবীর মায়া মহব্বত ছাড়া মানুষ চলতে পারতো না। এর কারণে আমরা জমিনও আল্লাহর গুলামি করতাম, আল্লাহর গুলামি করতাম, ফিতনা চড়াইতাম না, বাজে মন্তব্য করতাম না। কারণ আইজও যে আপনারা কমেন্ট করেন, খালি মুসলমানে দেখেন নলাল, বহু হিন্দু মানুষে আমরা ওয়াজ শুনয়, হিন্দু মানুষে, মণিপুরি মানুষ, পাঁচশো জাতর মানুষে আমরা ওয়াজ শুনয় মোবাইলও, তারা লইয়া আসি বানানি যায় মুসলমানের মাঝে বেড়া লাগি গেছে। এর কারণে আমি কইয়া জোয়ান ভাই তোর কাছে আমার অনুরোধ, আপনারা কমেন্টটা করতে বুঝিয়া করবা, কারণ আপনার এই কমেন্টর কারণে আপনারেও তো মানুষে গালিয়ান, এলা কমেন্ট আপনি করবা, আপনারেও তো মানুষে গালিয়ান না। এর কারণে আমরা বিরত রইতাম। বড় দুঃখ লাগছে, ও হিসাবে কইছি যে আমি অত দূরই তো গেছি, আপনারা কোন চাই আমি গুছা করি আরা বেঠানি, আমার যদি পিছনে ওয়াজ থাকতো না তে আমি রইলাম, আনলাইলে আমি আগে কইছি যে আমারে যদি কইতাই আপনি হেসাই আমি ওয়াজ করে গেলাম মানে রইয়া আর নিশ্চিন্তা বাদর দিন আইলাম, মানে ইটা রাস্তা বাইরে আইত আবা যায় না, কত রিক্সে আবা। এর কারণে আপনারা যে মনে যে সন্দেহ আইছে আপনারা দূর করে দিবা, কারণ আমি জীবনে কোনো মানুষরে আমি জুলুম করছি না, কোনো মানুষের লগে আমি বাদ ব্যবহার করছি না, আপনারা কইতে পারবেন। বহু আগে তো আমারে আপনারা দাওয়াত দিয়ে আনতরা। আর আমি চাই যে যতদিন এই জমিনও বাঁচিম আমি দিন ইসলামের খেদমত করতাম, আল্লাহ কবুল করতো, প্রত্যেক মানুষের লগে আমি ভালো ব্যবহার করিয়া চলিয়া যাইতাম। নবীজে ফরমাইন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াকির কাবীরানা ফালাইসা মিন্না, যে তান বয়সতনে ছোট যারা আছে এরারে মায়া করে না, রহম করেন না, ওয়ালাম ইউয়াকির কাবীরানা, আর তান বয়সতনে বড় যারা এরারে সম্মান করেন না, তাজিম করেন না, ফালাইসা মিন্না, ই মানু আমার উম্মতর মাঝে অন্তর্ভুক্ত নাই।